যতই তুমি নেট প্র্যাকটিস করো, যতই তুমি বল থ্রো প্র্যাকটিস করো, যতক্ষণ না তোমার ম্যাচ প্র্যাকটিস থাকবে ততক্ষণ তুমি রানেও ফিরবে না, তোমার ফুটওয়ার্কও কাজ করবে না। viratkohli, rohitsharma তারা দীর্ঘ সময় পর ইন্টারন্যাশনাল খেলতে নেমেছে, তাও আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পার্থে। পার্থ এমন একটা মাঠ যেখানে বলা যায় যে সব থেকে বিশ্বের ফাস্ট অ্যান্ড বাউন্স পিচ। আর কামব্যাকটা ভালো হলো না, কারণ তারা অনেক দিন ধরে ক্রিকেটের বাইরে, হয়তো তারা নেট প্র্যাকটিস করেছে, বল থ্রো প্র্যাকটিস করেছে, কিন্তু ম্যাচ প্র্যাকটিস যতক্ষণ না হবে তুমি কখনোই, শুধু অস্ট্রেলিয়া কেন, তুমি যদি একটা ছোটখাটো টিমের মধ্যেও যাও তোমার সেই কনফিডেন্সটা আসবে না। তো ফার্স্ট ওয়ানডে ইন্ডিয়া হেরে গেছে, সেকেন্ড ওয়ানডে আছে আজ থেকে। সেকেন্ড ওয়ানডে দল কোনো চেঞ্জেস নয়, আর এই ফার্স্ট ওয়ানডে যে ইন্ডিয়া হেরেছে এর জন্য দলের কোনো কিছু কারণ তো আমি দেখতে পাই না। আমার মতে ইন্ডিয়া ওয়ানডে লাস্ট খেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ানডে খেলাই হয় না। তো ওয়ানডে ফরম্যাটটাকে সুইচ করতে গেলে টি20 টেস্ট এত হচ্ছে, তো হঠাৎ করে সব ওয়ানডে ফরম্যাটটা খেলতে গেলে একটু প্রবলেম হবে। আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, যে ব্যাটসম্যান খেলছে, বৃষ্টি আসছে, আবার উঠে যাচ্ছে, আবার সেটিং হচ্ছে, একটা I coordination থাকে, সেটা নষ্ট হয়ে গেছে। এই পার্থে যে খেলাটা হয়েছে এটা খুবই ব্যাড লাক, কারণ একটা ব্যাটসম্যান ব্যাট করতে আসছে, আবার উঠে যাচ্ছে, এতে কনসেন্ট্রেট খুব নষ্ট হয়। প্লাস যখনই 4 উইকেট পড়ে গেছে 10 রানের 10 ওভারের মধ্যে, সেখানে হঠাৎ করে যদি বলা হয় যে 26 ওভার গেম হবে, সেখান থেকে সুইচ করা, সেখান থেকে এই টি20 রূপে আসা অত ইজি নয়। তো পার্থ গেমটাকে একটা ব্যাড ব্যাড ডে ভাবতে হবে, ব্যাড লাক। অ্যাডিলেড ভালো পিচ, এখানে পার্থের মতো একটা বাউন্স আসবে না। তো অ্যাডিলেডে ইন্ডিয়া জিতবে, কারণ ইন্ডিয়া খুব ভালো টিম। অস্ট্রেলিয়া তো মেন প্লেয়ার নেই, কিভাবে ইন্ডিয়া যদি সিরিজটা হারে, তো আমি বলবো যে একটু ভাবা দরকার আছে ওয়ানডে ক্রিকেট নিয়ে ইন্ডিয়াকে। আর রোহিত শর্মা, বিরাট কোহলিকে অবশ্যই খেলতে হবে, কারণ তাদের উপরে প্রেশার তো আছেই আছে, কারণ আমরা দেখেছি তারা টেস্টে রিটায়ার কিভাবে নিয়েছে, তো প্রেশার তো আছে, খেলতে হবে। রান না করলে হবে না, 100টাই রান নয়, 50, 60, 40 এই রানগুলো রান করতে হবে। আর আমার মনে হয় অ্যাডিলেড ইন্ডিয়া জিতবে।